নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজও সকাল সকাল প্রকৃতির দৃশ্য দেখতে আমি ব্যস্ত হয়ে পড়েছি। সত্যি যখন তাকাই এদিকটা মনে হয় এক মনে তাকিয়েই থাকি, কিন্তু তাকিয়ে থাকলে তো হবে না। আমার সংসারের হাজারো কাজ আমাকে ডাকছে হাতছানি দিয়ে, এসো এসো শুক্লা, তাড়াতাড়ি এসো, সময় বয়ে যাচ্ছে। গতকাল সন্ধ্যাবেলা আমি এই লাউ শাকটা কেটে রেখেছিলাম আর আরোইকে দিয়ে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, আর এই ছোলা কটা ভিজিয়ে অঙ্কুর বার করে রেখেছি। চলুন আমি বরং একটু কালা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ শাকটা বানিয়ে নিই। মশলাপাতি কিছু দেবো না, শুধু এই কালা জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েই বানাবো। এটা আমার পিসির থেকে শেখা এই লাউ শাকের চচ্চড়িটা। আসলে ভাতে খেতে খুব ভালো লাগে, কিন্তু পিসি বলল ভাতে খেলে ওর সত্যটা বেরিয়ে যাবে, তার থেকে এইভাবে সিদ্ধ করে খা, দেখবি সুন্দর হবে। তো এর মধ্যে একটু হালকা করে সবজি দিয়েছিলাম, আর লাউ শাকটার মধ্যে জল তো দিতেই হয়নি, কারণ লাউ শাকের জলেতেই লাউ শাকটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু হলুদ আর নুন দিয়েছি, আর বাদ বাকিটা লাউ শাকের জলে সিদ্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু হালকা ঝাল ঝাল হয়। আর সাথে নতুন আলু দিয়ে বানিয়েছি, ছোটো ছোটো নতুন আলুগুলো, বেশ ওগুলোও সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এবার একটু নাড়াচাড়া করে হালকা একটু সামান্য মিষ্টি ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, লাউ শাকের চচ্চড়ি কমপ্লিট। চলুন, আর ডিমের ঝাল হবে আজকে, আর ডাল সিদ্ধ হয়েছে। আর ওই বাবার জন্য একটু বাতাসা আর অঙ্কুর ভিজানো ছোলা দিলাম। তো আমরাও একটু একটু খাবো যদিও, তবে আরোহীকে অনেকবার বলা হলো খাওয়ার জন্য, ও কিছুতেই খাবে না বাতাসা দিয়ে ছোলা। অল্প একটু ছোলা নিয়ে ঘরে চলে গেছে। আর এদিকে একটু ফুলকপি আর ধনেপাতা কিনে রেখেছিলাম আজকে, গতকাল একটু খিচুড়ি বানাবো বলে। কয়েকদিন সকালবেলা উঠেই দেখছি আকাশটা বড় মেঘলা, যেন মনে হয় এই বৃষ্টি এলো, কিন্তু বেলায় রোদ্দুর উঠছে। আজকে রোদ্দুর দেখেই ছোটো ছোটো আলুগুলোকে ধুয়ে দিয়েছি। আসলে এই আলুগুলো পটকার আলু, মানে একটু পটকা খাওয়ার জন্য আর ওই বাবা নিয়ে এসেছে বাজার থেকে। তো এতই বালি, নতুন আলু তো সেই কারণে। আর ওই আজকে ধুয়ে সুন্দর করে রোদে দিয়ে দিয়েছে। সকাল থেকে তো আকাশটা পুরো মেঘলা ছিল, কিন্তু এখন বেশ সুন্দর রোদ উঠেছে। এই দেখুন, চিনিকে কখন থেকে ডাকছি স্নান করার জন্য, আজকে কি হয়েছে কে জানে, বেরোচ্ছেই না। তবে সকাল থেকে ভেবেছিলাম এত হাওয়া দিচ্ছে স্নান করাবো না, কিন্তু বেলাতে দেখছি এতটা সুন্দর রোদ্দুর উঠেছে, বেশ চড়া। তাই ভাবলাম না স্নানটা করিয়ে দিই। ও আবার খুব স্নান করতে ভালোবাসে তো, কখন আবার কি মনে করে, আবার রাত্রেবেলা কোনো কোনো দিন জল দেখলে স্নান করে ফেলে। তো যাই হোক, ওর মতো স্নান করতে চলে এসেছে, তবে ওকে গরম জলই দিয়েছি। আর ওর এই স্নান করাটা দেখার জন্য আমিও প্রতিদিন অপেক্ষা করে বসে থাকি, জানেন, এত ভালো লাগে, মিষ্টি লাগে, কি বলবো। একা একাই এত সুন্দর জল ঘাঁটে।
তবে বেশ হালকা হালকা শীত পড়েছে তো বেশিক্ষণ আর জল ঘাঁটছে না, এই একটু আধটু করে উঠে পড়ছে, তাই হোক, তাই না? চলুন আজকে ভাতের পাতে এই যে একটু লেবু রস নিলাম, আর একটু পোস্ত আলু ভাজা, লাউ শাক চচ্চড়ি আর মুসুর ডাল সিদ্ধ। আজকে এই দিয়েই ভাতটা খাবো। আর ডিমের ঝাল বানানো আছে, ওটা আরোহীর জন্য, আরোহীর বাবা নিয়ে গেছে, ব্যাস। তো আমার আজকে খুব একটা ভালো লাগছে না, যেহেতু গতকাল রাতে সকালে চিকেন হয়েছিল, তাই আজকে আর আমি কিছু খেলাম না। আর এই যে সন্ধ্যা হতে না হতেই আজকে আমাদের একটা চা পার্টি হচ্ছে। অনেক দিন পরেই চা পার্টিটা হচ্ছে। হঠাৎ করে বিকালবেলা আমাদের মধ্যে সব ঠিক হলো, আমি, অসীমা, পিকু, যে আজকে একটু গরম গরম তেলে ভাজা আনা হবে। তেলে ভাজা বলতে সিঙ্গারা ভেজিটেবিল, আর তার সাথে একটু গরম চা। আর পিকু তো আবার চা খাবে না, ও খাবে একটু পেঁয়াজ। তো যাই হোক, আমি এগুলো বার করছি, এখন আমরা তিনজনে খাবো, আর বাচ্চাদের জন্য থাকবে, কারণ সব বাচ্চারা এখন পড়তে গেছে। তো আরোহীও পড়ে টরে উঠুক, আর অসীমার ছেলেও পড়ে আসুক, ওরা ওদের মতো খাবে। আপাতত আমরা নিয়ে বসেছি, আর লোপ আর সামলানো যাচ্ছে না, কারণ এগুলো প্রচণ্ড গরম আর ঠান্ডা হয়ে যাবে একটু পরেই, কারণ এখন তো শীত, একটু কিছু রাখলেই ঠান্ডা হয়ে যায়। তো লিকার চা হচ্ছে, অসীমা চাটা বানাচ্ছে আর আমি প্লেট এগুলো সাজাচ্ছি। ওদেরকে বললাম সসের কথা, ওরা বলল না সস দিয়ে খাবো না, গরম গরম চা আর এই স্যালাড দিয়ে খাবো। তো পিকু নিয়ে বসে গেছে স্যালাড, আর আমিও চা নিয়ে বসে গেছি, আর অসীমাও আছে। তো আমরা তিনজন আজকে এই পার্টিটা করছি। আর এই যে তিনজন একটা ছবি নেওয়ার জন্য এইভাবে ধরে একটা ছবিও নিয়ে নিলাম। চলুন এখন গরম গরম এরকম সামনে রেখে তো বসে থাকা যায় না, তাই শুরু করে দিচ্ছি সিঙ্গারা খাওয়া। সিঙ্গারাটা দুর্দান্ত ছিল জানেন, গরম, আর ভিতরে ফুলকপি আর আলুর পুর ছিল। মিষ্টি দোকানের সিঙ্গারা না খুব একটা ভালো লাগে না, বড্ড তেল, মানে তেল তেল মনে হয়, কিন্তু এটা চপ দোকানের সিঙ্গারা তো, আর স্বাদটাও দুর্দান্ত হয়েছিল, আর সাইজটাও বেশ সুন্দর ছিল। তো শুরু করে দিলাম। এরকম সামনে কড়কড়ে একটা ভেজিটেবিল নিয়ে বসে থাকা তো যায় না বলুন। ভেজিটেবিলটাও সুন্দর, এখানে ডবল কোট করে ভাজা হয় তো সেই কারণে। আর আজকের আমি রাতের খাবারে করব আলু, গাজর, বিট আর সাথে ফুলকপি আর বিনস একসাথে ভাজবো। তবে এগুলো সব অসীমা কেটে দিয়েছে জানেন, আমি আর এখন ঠিকঠাক করে বসে সবজিটা ভালো করে কাটতে পারি না। আর সাথে বৌদি পাঠিয়েছে মেথি শাকের পরোটা। আজকে রাতের খাবার এটাই। এখন বাজে প্রায় 9:30টার কাছে, তো আমি আর বেশি দেরি না করে বসে গেছি খাবারটা খেতে। আর ওর বাবার জন্য ওয়েট করছে, আমি আর করলাম না আজকে, কারণ আমার এখনও অনেক কটা ওষুধ আছে সেই জন্য। তো চলুন আমি খেয়ে নিই। মেথি শাকের পরোটা খেতে দুর্দান্ত স্বাদ হয়, এর আগেও আপনাদেরকে ভিডিও দেখেছি, আর খুব নরমও বানাই বৌদি এটা, আর স্বাদটাও খুব সুন্দর হয়। তো চলুন, এরকম একটা লোভনীয় খাওয়া মুখের সামনে রাখা যায় না, আর পরোটা দিয়ে আলু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে।
তো খাওয়াটা শুরু করে দিই। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।